আমার জেদ কাজ করলো যে আমার চ্যানেলটা ব্যাক আনতে হবে। তখন আমি জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমার চ্যানেলটা ব্যাক আনলাম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যদিও ভিডিওটা আমার অনেক আগে শেয়ার করার কথা ছিল, কিন্তু সময়ের কারণে আমার ভিডিওটা ঠিক করা হয়নি। আর যেহেতু আমার ট্যাগ চ্যানেল না, ব্লগ চ্যানেল, তাই আমি অনেক চিন্তা করছিলাম যে এই রকম ভিডিও শেয়ার করা যায় কি না, করবো কি না। কিন্তু তারপরও ভাবলাম না করি, অনেক আপুদের উপকার হবে। যেসব আপুরা দেখা যায় এই ধরনের প্রবলেমগুলো ফেস করে বা কি করবেন করবে না বুঝতে পারে না, তাদের জন্য আমার মনে হয় আমার আজকের ভিডিওটা খুব বেশি কাজে আসবে। তো আমার ভিডিওটা হচ্ছে আজকে অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন কি নিয়ে। আমার নতুন যে চ্যানেল ইমতি অ্যান্ড আয়ান ব্লগ, ওইটা আগে নাম ছিল এআর ব্লগ, পরে আমি ইমতি আয়ান ব্লগ করেছি। তো আমার ওই চ্যানেলটা খোলার ঠিক এক মাসের মধ্যে আমার চ্যানেলটা চলে যায়, ইউটিউব থেকে চ্যানেলটা রিমুভ করে দেয়। যদিও তার একটা রিজন ছিল হচ্ছে রিপোর্ট রিপোর্ট এসছে, আমার রিপোর্ট মেরেছে কেউ। যাই হোক, তো আমি যেহেতু তার নতুন চ্যানেল ছিল আমি অতটা গুরুত্ব দেইনি, যাক চলে গেছে গেছে, আমি আর ওটা নিয়ে প্যারা নিইনি। তো এরপরে আমি যে কোনো একটা পারপাসে জানতে পারলাম যে কেউ একজন আমার চ্যানেলে রিপোর্ট দিয়েছে। তখন আমার জিদ কাজ করলো। রিপোর্ট যখন আমি শুনেছি যে রিপোর্ট মেরেছে, তখন আমার জেদ কাজ করলো যে আমার চ্যানেলটা ব্যাক আনতে হবে। তখন আমি জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমার চ্যানেলটা ব্যাক আনলাম। আর রিপোর্ট মারার পর আপনার কাছে কেমন মেসেজ আসবে, কি আসবে সেটা স্ক্রিনে যাবে, আশা করি আপনারা দেখে নেবেন। হুম তো যাই হোক, আমি চিন্তা করলাম যে এটাকে কি করা যায়, আমার চ্যানেল তো আমার ব্যাক আনতে হবে। তো ব্যাক আনার জন্য আমি যেটা করেছি, আমাদেরই আমার সময়ের আমাদেরই সাথে জাহিদ জার্নি ব্লগ, জাহিদকে অনেকেই হয়তো চেনে, অনেকেই চেনে, আমার সাথে যারা আছে তারা আমার লাইভে দেখেছে ওকে, আমার সাথে দেখেছে। অনেক সময় আমার ভিডিওর নিচেও ওর কমেন্ট থাকে, জাহিদ জার্নি ব্লগ। তো ওর ফেসবুক আইডিটা আমি দিয়ে দিব আপনাদেরকে। আপনাদের যদি কারো চ্যানেল কোনো রকমের যে কোনো রকমের সমস্যা হয়, আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারবেন। আমি ওর ফেসবুক আইডিটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা একটু নোট করে নেবেন যাদের প্রবলেম আছে এ ধরনের। তো আরও কিছু এ রিলেটেড ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলি। আমরা অনেকেই চ্যানেল খুলে ফেলি শখের বশে, কিন্তু সেই চ্যানেল খোলার পর মেল আইডিটা ঠিক আছে কি না, ভেরিফিকেশন করা আছে কি না, টু ফ্যাক্টর করা আছে কি না, তো এই সব কিছু আমরা চিন্তাও করি না বা আমরা জানিও না। অনেকেই কিন্তু এখন দেখা যাচ্ছে ইউটিউবিং করছেন ঠিকই, কিন্তু আপনাদের মেল আইডিতে গেলে দেখা যাবে আপনারা ভেরিফিকেশন করেন নাই, রিকভারি মেল দেন নাই, রিকভারি ফোন নাম্বার দেননি। তো এই ধরনের সমস্যা এর আগেও একজনের সাথে হয়েছে, সে লাইভ করতে গিয়ে কারেন্ট চলে গিয়েছিল, চ্যানেলটাতে সে ঢুকতে পারছিল না। তার একটাই কারণ ছিল, সে চ্যানেলটা ঠিকই তিন চারটা ডিভাইসে লগ ইন করে রেখেছে এবং সে রিকভারি নাম্বার তো দিয়েছে, রিকভারি মেল দেয়নি। তো যার কারণে তার ওইটা নিয়ে প্রবলেম হয়েছিল। তো আমার চ্যানেলটা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ব্যাক আনা পসিবল হয়েছে, কারণ আমি ওখানে রিকভারি মেল দিয়ে রেখেছি, একটা রিকভারি নাম্বার দিয়ে রেখেছি এবং আমার সব কিছু আমার কাছে ছিল। আমার জিমেলের পাসওয়ার্ড ছিল, আমার হচ্ছে গিয়ে রিকভারি নাম্বারটা হাতে ছিল, রিকভারি মেলটা আমার ছিল এবং কি আমার এনআইডি, এনআইডিতে যে জন্ম তারিখটা আছে সেটা আমার মেলে দেয়া ছিল। তো এই সব কিছু থাকার কারণে খুব তাড়াতাড়ি জটজলদি আমার আইডিটা আমি, চ্যানেলটা আমি ব্যাক আনতে পেরেছি। যাদের কাছে এগুলো নেই তারা ব্যাক আনাটা টাফ হয়ে যায়। তো আমি বলবো যেসব নতুন আপুরা চ্যানেল খুলছেন তারা অবশ্যই চ্যানেল খোলার সাথে সাথে আপনারা চ্যানেলটাকে টু ফ্যাক্টর করে নেবেন, ভেরিফিকেশন করে নেবেন, রিকভারি মেল দিবেন এবং রিকভারি নাম্বারটাও দিয়ে দিবেন। আমি শুরুতেই বলেছিলাম আমার যেহেতু ট্যাগ চ্যানেল না, আমি হয়তো ওভাবে গুছিয়ে আপনাদেরকে বলতে পারিনি, বাট এতটুকু ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি নিশ্চয়ই যে আপনাদের যদি চ্যানেল চলে যায়, কেউ দেখেন যে আপনার চ্যানেলটা রিমুভ হয়ে গেছে, আপনি ঢুকতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি সাথে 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 এরকম যারা চ্যানেল সম্পর্কে বোঝে এরকম কেউ একজনের সাথে যোগাযোগ করবেন, তাহলেই খুব তাড়াতাড়ি চ্যানেল ব্যাক আনা পসিবল। আপনাদেরকে ইউটিউব একটা সময় দিবে, যেমন আমাকে আঠাশ দিনের না তিরিশ দিনের একটা সময় দিয়েছিল, আমি কিন্তু দুই দিনের মধ্যেই জিনিসটা বুঝতে পেরে আমি জাহিদকে নক দিয়েছিলাম, সে সাথে সাথে আমার চ্যানেলটা ব্যাক নিয়ে আসছে। তো এই ধরনের যে কোনো প্রবলেমে আপনারা জাহিদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশনে জাহিদের লিঙ্ক, ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে তো আপনারা দেখতে মেল চেক করবেন। আপনাদের কাছে কিন্তু মেল আসে, আপনারা মেল যে মেল আইডি দিয়ে আপনারা চ্যানেল খুলেছেন সেখানে কিন্তু মেল আসে। আমরা অনেক সময় মেল চেক করি না, অনেকে আছেন আপনারা মেল চেক করেন না, মেলগুলো চেক করবেন। আপনারা যে মেল আইডি দিয়ে চ্যানেল খুলেছেন সেখানে ইউটিউব প্রায় সময় আপনাদেরকে মেল দিয়ে থাকে। যেমন আপনি কি ধরনের ভিডিও দিবেন, আপনি কি ধরনের টাইটেল ইউজ করবেন, ওইসবও মেল আসে, আমার কাছে আসে কিন্তু। সো আপনারা ওগুলা চেক করবেন। অনেকেই কিন্তু না বুঝে শুনে নানা রকম মন গড়ার নিয়ম করেন। ইউটিউব কিন্তু বলে দেয় আমরা কিভাবে কি করলে আমার ভিউ আসবে। ওই মেলটা পর্যন্ত ইউটিউব আমাকে দিয়েছে যে আমার এভাবে করলে আমার ভিউ আসবে। আমার পোস্টে জানতে চেয়েছেন আপু কিভাবে গেল, কিভাবে ব্যাগ আনলেন জানাবেন। তো আমি যেভাবে ব্যাগ এনেছি সেটা আপনাদেরকে জানালাম এতটুকুই। তো আশা করি যদি কারোর সাথে এই ধরনের প্রবলেম হয়ে থাকে অবশ্যই আপনারা জাহিদের সাথে যোগাযোগ করবেন। ওর ফেসবুক আইডি আমি আবারও বলছি আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।